স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, জাঙ্গিপাড়া থানার ফুরফুরা হোসেনপুর গ্রামে এক আদিবাসী মহিলা তার দুই সন্তানকে নিয়ে থাকতেন। সোমবার রাতে হঠাৎই শিবশঙ্কর দাস নামে এক বিজেপি কর্মী তার বাড়িতে ঢুকে পড়েন। তখন ওই মহিলা বাড়ির ভেতরে তার দুই সন্তানকে নিয়ে ঘুমাচ্ছিলেন। অভিযোগ, গলায় ভোজালি ধরে ওই মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে বিজেপি সমর্থক। মহিলার চিৎকারে পরিবারের লোকজন উঠে পড়লে ওই যুবক পালিয়ে যায় এবং বিজেপি জিতলে তুলে নিয়ে যাব বলে হুমকি দেন বলে অভিযোগ করেন ওই মহিলা।
বলছে চেঁচাবি না, চেঁচালেই তোর পেটে ধ্বজালি ঢুকিয়ে দেবো। দিয়ে আমি হাত ধরে বলছে যে আমাকে বলছে চ তোকে তুলে ধ্বজালি।
কি অস্ত্র নিয়েছিল? ভোজালি।
আমাকে হাত ধরে বলছে চ তোকে তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে যাবো আমাকে। আমি বলছি না আমি যাবো না, না আমি যাবো না। তুমি কে বলো? বলছে আমি বলবো না, তুই জানিস না, আমাকে বলছে। দিয়েই আমাকে যাচ্ছি না বলে বাড়ি থেকে বেরোচ্ছি না বলে আমার ছেলেগুলোকে উপরে উঠে গেছে, বলছে ছেলেগুলোকে মেরে দেবো।
তারপর?
দিয়ে যখন যাচ্ছে বলছে আমার ছেলে তো তারা এই উঠে পড়েছে। দিয়ে তখন বলছে বলছে বিজেপি বিজেপি জিততে পারলে তো আগে তোকে তুলবো, তারপরে বিজেপি, বিজেপি জিতলে সবাইকে তুলবো।
মঙ্গলবার জাঙ্গিপাড়া থানায় অভিযোগ দায়ের করেছেন তফসিলি ওই মহিলা। এই বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা শোভনচন্দ্র অভিযোগ করেন, বিজেপি মুখে সন্দেশখালীর ঘটনার কথা বলে, আর তারই দলের লোকেরা রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে মহিলাদের ধরে টানাটানি করে।
আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমেই এই ঘটনার তীব্র নিন্দা জানাই। বিজেপি নেতাদের থেকে শুরু করে বিজেপি কর্মীদের চরিত্রটাই এরকম, যারা মুখে সন্দেশখালির নাম নিয়ে মিথ্যা প্রচার করে যারা ভোট বৈতরণী পার করার চেষ্টা করে, সেই বিজেপি নেতাদের মতোই জাঙ্গিপাড়ার এক বিজেপি নেতা এই লজ্জাজনক ঘটনাটি ঘটিয়েছে। আমরা অবিলম্বে এই শিবশঙ্কর দাসের গ্রেপ্তার চাই।
জাঙ্গিপাড়া বিজেপি নেতা প্রসেনজিৎ বাগ এই ঘটনা প্রসঙ্গে বলেন, আমরা এই ঘটনাকে সমর্থন করি না। এই ঘটনার সঙ্গে বিজেপি কোনো সদস্য জড়িত থাকলে তাকে দল থেকে বহিষ্কার করার ব্যবস্থা করা হবে।
হওয়া উচিত, কারণ ভারতীয় জনতা পার্টি এটাকে কখনোই সমর্থন করেনি, করবেও না। কারণ মা বোনেদের সাথে খারাপ ব্যবহার করবে, আবার ভারতীয় জনতা পার্টিতে থাকবে, এটা হতে পারে না।
ওই আদিবাসী মহিলার অভিযোগের অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে। হুগলি থেকে সুনন্দ দত্তের রিপোর্ট, Onkar Bangla.